আদৌ কি 5% বাড়ি ভাড়ায় একজন শিক্ষকের বাড়ি ভাড়া নেওয়া সম্ভব?
অবশ্যই পড়ালেখার সমস্যা হইতে আছে, কিন্তু এটার জন্য তো আমরা দায়ী না, এটার জন্য তো শিক্ষা উপদেষ্টা প্রধানমন্ত্রী দায়ী, আমরা তো এটা কিছুই দায়ী না।
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন,
সরকারের পক্ষ থেকে সর্বশেষ যা বলা হয়েছে যে 5% তারা আমাদেরকে বাড়ি ভাড়া দেবে, কিন্তু আদৌ কি 5% বাড়ি ভাড়ায় একজন শিক্ষকের বাড়ি ভাড়া নেওয়া সম্ভব? একজন নতুন যেই শিক্ষক যোগদান করেছেন যার বেসিক হচ্ছে 12,500 টাকা, তার 5% কত গিয়ে দাঁড়ায়? সেই 650 টাকা কি একটা বাড়ি ভাড়া নেওয়া সম্ভব? সরকার তাহলে বাড়ি ভাড়া নিয়ে দেখাক আমাদের যে 1000 টাকা 600 টাকা একটা বাড়ি ভাড়া নেওয়া সম্ভব। আমরা যারা নতুন শিক্ষকরা জয়েন করেছি, বলা হচ্ছে যে আধুনিক শিক্ষকদের নেওয়ার জন্য, উদ্যমী শিক্ষকদের নেওয়ার জন্য, তাদের যদি সুযোগ সুবিধা না দেওয়া হয় তাহলে তারা কিভাবে উদ্যম নিয়ে ক্লাস নিবে? আমরা যারা আমাদের বাসা আজকে ঢাকায়, আমার পোস্টিং আজকে ময়মনসিংহ, আমি কিভাবে সেখান থেকে আমি হচ্ছে গিয়ে বাড়িটা যে ভাড়া দিব এবং আমার যে নিত্য প্রয়োজনীয় যে খরচগুলো রয়েছে সেগুলো আমি কিভাবে নির্বাহ করব যদি আমাদেরকে বাড়ি ভাড়ার 20% না করা হয়? পাশাপাশি আমাদের যে উৎসব ভাতার যে দাবিটা সেটা 75% এবং চিকিৎসা ভাতা 1500 টাকা। এখন একটা ডাক্তার দেখে চিকিৎসা নিতে গেলে 1000 টাকা আমাদের ভিজিটই চলে যায়, আমাদের যে প্রয়োজনীয় ওষুধপত্র তা আরও বেশি খরচ, আর টেস্ট তো রয়েছেই। তো এই দাবিগুলো তো অযৌক্তিক না, এগুলো তো একটা মানবিক দিক বিবেচনা করলে শিক্ষকের জন্য খুবই একটি প্রয়োজনীয় দাবি।
জন্য তো শিক্ষা উপদেষ্টা প্রধানমন্ত্রী দায়ী, আমরা তো এটা কিছুই দায়ী না। আমাদের দাবি দাবা যদি মেনে নেয়, আমরা আগামীকালকে আমাদের রাজপথ, আমরা রাজপথ ছেড়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ছেড়ে চলে যাব। আমরা এখানে থাকতে আর চাই না। আমাদের আর এই দীর্ঘ এক সপ্তাহ যাবৎ কত কষ্ট করে চলতেছি, এই কষ্ট আর আমরা কোনো ঠিক শিক্ষকরা মেনে নিতে চাই না। আমাদের ছাত্রছাত্রীর ক্ষতি হইতেছে, আমরা বুঝি, কিন্তু আমাদের শিক্ষা উপদেষ্টা বোঝে না। তাইলে আমাদের রাজপথ রাখতো না, তাহলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের ফিরে যেতে বলতো, আমাদের দাবি দাবা মেনে নিত। এটাই আমাদের দাবি। আমাদের দাবি মেনে নেক, আমাদের অধিকার আমাদের মেনে নেক, সব কিছু মেনে নিলে আমরা রাজপথ থেকে চলে যাব।
আমরা প্রতিজ্ঞাবদ্ধ, শিক্ষার্থীদের কোনোভাবে আমরা ক্ষতি হতে দিব না। এই যে আমরা শ্রেণীকক্ষের বাইরে আছি, এইটা আমরা দায়ী নই, সরকার মহাশয় দায়ী। আমরা যত তাড়াতাড়ি আমাদের অধিকারগুলো দিয়ে প্রজ্ঞাপন জারি করে দিবেন, আমরা এই শহীদ মিনার ছেড়ে শ্রেণীকক্ষে ফিরে যাব। আমাদের জায়গায় শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের সান্নিধ্যে থাকারই কথা। মাননীয় প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা তারা শিক্ষক। একটি বিষয় এখন একটু আমি উল্লেখ করতে চাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে আমি দেখলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন যে শিক্ষকদের দাবি দেওয়া মিটিয়ে দেওয়া হবে, শিক্ষকরা যেন প্রাইভেট না পড়ান, কোচিং সেন্টার না চালান। আমার একটি প্রশ্ন যে যদি শ্রেণী কার্যক্রম শেষে কোনো শিক্ষক শিক্ষার্থীদের অধিক জ্ঞান অর্জনের জন্য তিনি এই বিষয়টা দেখিয়ে দেন, তাহলে কোনো দোষের কিছু না। একজন চিকিৎসকও করে থাকেন, ইঞ্জিনিয়ারও করে থাকেন, তাহলে শিক্ষক করলে সমস্যা কোথায়? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, আপনিও শিক্ষক থাকাকালীন অবস্থায় ক্ষুদ্র ঋণের এই ব্যবসাটা চালু করেছিলেন এবং আপনি সফল হয়েছিলেন, এবং এটারই ধারাবাহিকতার মনে হয় আপনি সেই শান্তির জন্য নোবেল পুরস্কার অর্জন করছেন।
হ্যাঁ, আমরা যে আন্দোলন করতেছি এটা আমাদের যৌক্তিক দাবি এবং এই আন্দোলনে আমরা মনে করি সরকারের ঠেলে দিছে আমাদেরকে এই আন্দোলনে। সরকার আমাদেরকে গত আগস্টে যে কথা দিয়েছিলেন সেই কথা মতো যদি আমাদের প্রজ্ঞাপনটা জারি হতো 12 তারিখের পূর্বেই 20% বাড়ি ভাড়া, তাহলে আমরা এই আন্দোলনে আমরা আসতাম না। আজকে আমরা বাধ্য হয়ে মাঠে আসি। তো আমরা যেমন আন্দোলন করতেছি আমাদের দাবির প্রেক্ষিতে, তেমনি করে শিক্ষার্থীদের কথাও আমাদের মাথায় আসে। আমরা যে সামনে যে বার্ষিক পরীক্ষা, আমাদের আন্দোলন কালকেই যদি শেষ হয়ে যায় আমরা ক্লাসরুমে ফিরে যাব এবং সেখানে গিয়ে আমরা ছুটির দিন, সাপ্তাহিক ছুটি 2 দিন আছে, শুক্র শনি, আমরা প্রয়োজনে ছুটির দিনে অতিরিক্ত ক্লাস নিয়ে আমাদের এই শিক্ষার্থীদের এই ক্ষতি পোষায় নেব। কথাটা ঢালাও বললে আমরা মানব না। এখানে সব শিক্ষকই প্রাইভেট পড়ায় না, শুধুমাত্র গণিত, ইংরেজি অথবা সায়েন্স টিচার, বাকি লাখ লাখ শিক্ষক কিন্তু আমরা শুধুমাত্র ক্লাসেই করি। আর কোচিং বাণিজ্য বলতে এই বাণিজ্যটা আসলে আমরা যারা গ্রামীণ প্রতিষ্ঠান আছি, এগুলো আমরা কোচিং বাণিজ্য বলতে আমি আমার ব্যক্তিগতভাবে বলতে আমার প্রতিষ্ঠানে কোনো কোচিং হয় না। আমরা ক্লাসের মধ্য দিয়ে আমরা আমাদের পরীক্ষায় নিয়ে যাই বাচ্চাদেরকে, ইভেন আমরা প্রাইভেটটাও পড়াই না। এবং এটা ক্ষেত্র বিশেষ আছে, কোচিং বাণিজ্যটাকে সরকারও তার বই দিয়েছে, কোচিং না অতিরিক্ত ক্লাস হিসেবে আমাদেরকে অনুমোদনও দেওয়া আছে। এবং শিক্ষার্থীর অভিভাবক যদি বলে, দরখাস্ত করে যে আমার বাচ্চাকে দুর্বলতার কারণে অতিরিক্ত ক্লাস, সেক্ষেত্রে আমরা অতিরিক্ত ক্লাস করাই। কোচিং বাণিজ্য বলাটা, কোচিং ব্যবসায়ীরা আছে, এটা সাইনবোর্ড দিয়ে যারা কোচিং করে তারা করে, তারা স্টুডেন্টরা যেমন উদ্ভাস আছে, বহু কোচিং সেন্টার বাংলাদেশে আছে, তারা করায়, আমরা তো ক্লাস করাই।